দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাইক্রোফোন অফ ছিল বুঝছেন, এখন কথা বলতে পারি নাই।
কি দিয়ে?
মাইক্রোফোন অফ ছিল, কথা বলতে পারি না, এখন কথা বলবো। সবাই আসেন। কি অবস্থা সবার? কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? বহুদিন পরে লাইভে আসলাম, আপনারা একটু লাইভে কমেন্ট টমেন্ট করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? কেমন আছেন ভাই? আমি তো মাঝে মধ্যে লাইভে আসি ভাই, ইনশাল্লাহ এবারে আবার ঈদে বাড়িতে যাইলে দেশে যাইলে সম্পূর্ণ লাইভ করবো। বিজি পাই, প্রচুর বিজি, কাজ নেই। কি অবস্থা সবাই? রাহা, কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে দিন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে দিন।
ইউটিউব ওকে শান্তি আছে,
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বলে দিন। ডিএক্সএন নিয়ে কথা কম বলা হয়।
কিছু দেয়া না জানি ওনা উভা দেয়া স্যার।
কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু বললে দেন আমারে। বহুদিন পরে তো লাইভে আসলাম, পোলাপানের জন্য লাইভ করতে পারতেছি না, আপনাদের সমস্যা হইতেছে ভাই। হাইলাইট ছেড়ে দিছি। কে কোথা থেকে লাইভ দেখতেছেন ভাই কমেন্ট করে দেন। দুইজন আছেন ভাই, লাইভে আসেন। ওকে ভাই, ভালো হইতেছে। আরে ভাই পোলাপান মিয়া শুধু লাইভ করতে দেয় না।
সাথে এত প্রশ্ন করে নাকি?
এই এ মেহেদি, এডি এডি শুনিস না, গান টান চালালে চালা, এডি শুনিস না। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা? আপনারা আমার লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু বলিন তো। আমি তো সহজে ভাই লাইভে আসি না, লাইভে আসলে তো ভাই। আলহামদুলিল্লাহ ভালো, thank you ভাই। ইসলাম গেমিং।
লাই ভাই কি অবস্থা? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা ভাই? লাইভে তো ভাই মাঝে মধ্যে আসি। জি ভাই, লাইভে ভাই যদি সবসময় আসতাম ভাই, দেখতেন লাইভে মানুষ দেখতো ভাই কতক্ষণ। আমি লাইভে যদি রানিং এ আসি দেখবেন লাইভে আমার লাইভে মানুষ হয় কতক্ষণ। আমার লাইভটা কি কোথা থেকে দেখতেছেন একটু বলিয়েন তো। ময়মনসিংহ হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট। আমি কক্সবাজার গাজীপুর। Thank you ভাই। ভাই মেসেজ ডিলিট করে দিছেন। সবাই লাইভটা একটু লাইক করে দেন, সবাই লাইক করে দিন, সবাই লাইক করে দেন ভাই। আর সবাই আমার লং ভিডিওগুলো একটু দেখিয়েন ভাই। আমি তো ভাই আবার আমি ভাই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করি বুঝছেন ভাই, আপনাদেরকে খুবই সময় কম দিতে পারি। আমি ভাই মূলত ভাই নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস করি তো ভাই, এই কারণে আমি সময় পাই না যে লাইভে আসবো, সময় পাই না যে লাইভে আসবো আপনাদের সাথে কথা বলবো। আমি কক্সবাজার থেকে দেখতেছি, thank you ভাই। আমি ভাই খুব ব্যস্ত।
এ বেটা, এটা গালা কি গান লাগা?
আপনারা, আমি আপনার একটা কথা বলি, আমার চ্যানেলে আমি সামনে ঈদের পর হয়তো আমি যে ডিএক্সএন যে নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস আছি ভাই, ওই বিজনেস নিয়ে ঈদের পর ইনশাল্লাহ ভিডিও দিব আমি, লং ভিডিওগুলো দিব। আর শর্টস ভিডিও সাধারণ গ্রিন স্ক্রিন করি, ওইটা বাদ। কেন আপনাদের ভালোবাসার জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও দিতে চাই ইনশাল্লাহ। সামনে ব্লগ তৈরি করতে চাই, বা ভালো ফোনের জন্য করতে পারতেছি না ভাই এখনো ভাই। ইউটিউবের ইনকাম এখনো ভাই আমি হাতে পাই নাই। যদি ভাই ইউটিউবের টাকা যদি হাতে পাইতাম।